Good morning innerouter family, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। সকাল সকাল ইষ্টভৃতি করে একদম পুজোটা দিয়েই নিলাম। যেহেতু ফ্রেশ হয়েছে, একবার ভালো পুজোটা দিয়ে নিই, নাহলে বেলা হয়ে যায়। আমার চুল টুল খুলিনি, কোনো রকম ফ্রেশ হয়ে এসে পুজোটা দিয়ে নিলাম। চলো আজকে ব্লগটাকে এখান থেকে শুরু করে, আশা করছি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব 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 ভালো যাবে।
এটা বেটে দিলে ভালো হতো। একটু আলু ভাজা করবো।
যে উচ্ছের ঝালটা হয়ে গেছে, তোমরা দেখলে এটা কিন্তু গরম ভাতে খেতে বেশ ভালো লাগে। কীভাবে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। এবার মাছের ঝোল করব। আজকে মাছ চলে এসেছে, তাই মাছ ভেজেই একবারে মাছের ঝোল চাপাবো। ঝোলটা হয়ে গেছে, এবার মাছ দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে মাছের ঝোল। আলু, পটল আর বেগুন, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়নে একদম সিম্পল মাছের ঝোল বানালাম।
আমি কি করে
রুটি খাওয়ার জন্য আলু ভাজা বসালাম। রুটি অলরেডি হয়ে গেছে, তাই একটু আলু ভাজা দিয়ে পরোটা খাবো আমি। বাবা আমি দিয়ে রুটি খেয়ে গেছে, আমার জন্য একটু আলু ভাজি, আলু ভাজা দিয়ে পরোটা খাবো। অনেকদিন খাই না আলু, খাইনি অনেক বছর হলো, পাঁচ পাঁচ আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজা অনেকদিন পরে এরকম আলু ভাজা একটু করলাম। চলো রান্না।
বললাম মা গেছিলো একটু দোকানে, বাজার থেকে এসে খেতে বসে পড়লাম। মাছের ঝোল, এখানে হচ্ছে চাল, এটা খেয়ে দেখতে হবে কেমন হয়েছে, ফার্স্ট টাইম বানালাম, দেখি কেমন হয়েছে। আর এখানে হচ্ছে মাছের ডিমের, মাছের ডিম বলছি, মাছের তেলের বড়া, যেটা দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে। তার জন্য দরকার লঙ্কা, লঙ্কা নিয়ে চলে এসেছে। তার সাথে লাগবে একটু নুন, ব্যাস, তাহলে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে।